সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। সবার আগে মানবতা এবং মানব ধর্ম। তাই মানবতার সেবায় এগিয়ে এসেছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি। পবিত্র কোরবান উপলক্ষে যে সমস্ত গরিব দুঃখী অসহায় মানুষ কোরবানির গোস্ত থেকে বঞ্চিত হয়েছে, সে সমস্ত অসহায় দুস্থ মানুষের কথা চিন্তা করে একটা গরু জবাই করে অসহায় পরিবারের মাঝে আজকে বিতরণ করা হয়েছে। আর এই মহৎ কাজে আমি নিজেও হচ্ছে সম্পৃক্ত হতে পেরে আমি নিজেও অত্যন্ত গর্বিত। আমি নিউজের কাজে গিয়েছিলাম, সে সাথে আমিও তাদের সাথে এই কাজে সম্পৃক্ত হলাম। আসলে মানবতার সেবায় আমরা সবসময় চেষ্টা করি মানুষের পাশে দাঁড়াতে। তো আজকে এই মহৎ উদ্যোগটিকে যারা সফল করেছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি, তাদেরকে অত্যন্ত ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি পবিত্র কোরবান উপলক্ষে অসহায় দুস্থ মানুষদের পাশে দাঁড়ানোর জন্য।
তো আজকে হচ্ছে আমি যে স্থানটির মধ্যে দাঁড়িয়ে আছি এটা হলো বান্দরবানের হাফেজিয়া মাদ্রাসা, কালেক্টর স্কুলের ঠিক পিছনে এই মাদ্রাসাটি অবস্থিত। আপনারা জানেন কালকে হচ্ছে পবিত্র কোরবান গেছে। এই পবিত্র কোরবানকে হচ্ছে কেন্দ্র করে যে সমস্ত গরিব দুস্থ অসহায় মানুষজন আছে, যারা হচ্ছে গরুর গোস্ত কেনার সামর্থ্য নেই অথবা কোরবান দিতে পারে নাই, সেই সমস্ত অসহায় দুস্থ মানুষের কথা চিন্তা করে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি তাদের পাশে মানবতার সেবা এগিয়ে এসেছে। আজকে আশি জন গরিব দুস্থ অসহায় পরিবারের মধ্যে হচ্ছে গরুর গোস্ত বিতরণ করা হবে, যাতে প্রত্যেক মানুষ এই কোরবানির যে একটা আনন্দ সেটা ভাগাভাগি করে নিতে পারে। এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন এখানের মধ্যে গরুর গোস্ত অলরেডি কাটা হচ্ছে। আমি একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখানে হচ্ছে একজন আপু আছে, আমি এই যে আপুর সাথে একটু কথা বলি। যে আপু হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটির মধ্যে আছে এবং যাদের সার্বিক সহযোগিতায় হচ্ছে এই ধরনের মহৎ উদ্যোগটা নিয়েছে। আপু, আপনারা যে এই ধরনের একটা মহৎ উদ্যোগ নিয়েছেন, গরিব দুঃখী অসহায় মানুষদের মাঝে এই কোরবানির গোস্ত বিতরণ করতেছেন, এই ধরনের একটা মহৎ কাজে সামিল হতে পেরে আপনার কেমন লাগছে আপু?
অল্প একটু গোস্ত দিয়ে একটু গোস্তটা যাতে খেতে পারে, সেই জায়গা থেকে তাদের যেই একটু খুশি রাখা, সেই খুশিটুকু দিতে পেরে তার অংশীদার হতে পেরে আমি অবশ্যই মানে নিজেকে ধন্য মনে করছি।
অসংখ্য ধন্যবাদ আপু আপনাকে। এই যে দেখেন, একটু সামনে আসেন ভাই, এই যে কোরবানির গোস্তগুলো হচ্ছে কাটা হচ্ছে, আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। গোস্তগুলো হচ্ছে ফিস করা হচ্ছে এবং হচ্ছে বাংলাদেশের রেড ক্রিসেন্ট সোসাইটির পক্ষ থেকে হচ্ছে এই ধরনের এই সহযোগিতার হাতটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এই যে দেখেন, এগুলো একটু পরে হচ্ছে বিতরণ করা হবে অসহায় দুস্থ মানুষের মাঝে। তো এই যে দেখেন, এখানে হচ্ছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি যে সমস্ত সদস্য আছে, মানুষজন সবাই এখানে আছেন। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি যারা সার্বিকভাবে সহযোগিতা করতেছে বাংলাদেশ রেড ক্রিসেন্ট সোসাইটি সকল মানুষজন। এখানে হচ্ছে এনারা নামগুলো এন্ট্রি করতেছে।
তো আমি হচ্ছে কয়েকজন মানুষের সাথে কথা বলবো আর যারা হচ্ছে মূলত এখানের মধ্যে এসেছে। কালা কেমন আছেন আপনারা সবাই? হ্যাঁ, আমি তো আপনাদের ছেলের মতো। একটু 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 দাঁড়াই, একটু দাঁড়ান না খালা, আমি আমি তো বসতে পারতেছি না। হ্যাঁ, কষ্ট দিচ্ছি আপনাদেরকে। তো এই যে কালকে কি কালকে কি কোরবানির জন্য হচ্ছে গরু টরু জবাই করছিলেন?
না।
করেন নাই?
গরিব মানুষ গরু হাড়াইম, গরিব মানুষ গরু গরু হাড়াইম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আজকে তো হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটি দিচ্ছে, দোয়া করতেছেন তাদের জন্য?
ইনশাল্লাহ দোয়া করি, দোয়া না দোয়া।
ঠিক আছে, দোয়া করবেন তাদের জন্য। খালা আপনারা খুশি হয়েছেন যারা হচ্ছে আপনাদের পাশে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে?
খুশি হয়েছি আমরা, আল্লাহ। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আল্লাহর গাড়ি এর মতন প্রতি বছর দিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা,
এবছর উগা যায় সামনে পাঁচশো দাঁড়াইতে পারবেন তৌফিক দোকান।
ঠিক আছে, আপনাদের হচ্ছে দোয়াটা যাতে আল্লাহ কবুল করে নেয়। খালা আপনার কেমন লাগতেছে বলেন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে আমার আরেকটা খালা থেকে হচ্ছে নি, তো সবাই মায়ের মতো। তো খালা কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে। আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
আপনারা অনেক অনেক দোয়া।
আচ্ছা
যারা নাকি গরু দিছে, গরিব গরিবে খাইয়ারে রুহ শান্তি হইব, রুহ দোয়া করিব, হাজার হাজার দোয়া।
আচ্ছা, ঠিক আছে, দোয়া করবেন।
ধন্যবাদ।
জি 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 জি।
আসসালামু আলাইকুম। সামনে জামাতে আরও দিতে পারে, আল্লাহ রহমত করে দোয়া করি।
আসলে হচ্ছে এই মানুষগুলোর পাশে যখন কেউ এসে দাঁড়ায় আসলে তখন মনটা আনন্দে হচ্ছে ভরে যায়।
মানুষজন সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে গোস্ত নেওয়ার জন্য এবং সবার হাতে হাতে একটা টিকিট দেওয়া হয়েছে এবং যেটার মধ্যে ক্রমিক নাম, নাম, ঠিকানা সব কিছু দেওয়া আছে এবং কে কোন এলাকার এবং কোন ওয়ার্ডের সেটাও দেওয়া আছে। এখানে পুরুষ মহিলা সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে। তো আমরা চেষ্টা করতেছি সবাইকে এই গোস্তগুলো দেওয়ার জন্য।
উপলক্ষে রেড ক্রিসেন্টের পক্ষ থেকে আজকে আমরা আমাদের ইউনিটের পক্ষ থেকে আমরা মাংস বিতরণ করছি, যেন এই যে ঈদুল আজহার খুশিটা যেন সবার মাঝে ছড়িয়ে পড়ে এবং সবাই যেন সেই ঈদের খুশিতে একটু সামিল হতে পারে। আমরা সেখানে একজন অংশীদার হিসেবে যুব স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছি।
ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
ধন্যবাদ।
আজকে আশি জনকে আমরা একটু পরে দেড় কেজি করে গোস্ত বিতরণ করব। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার। আমি কথা বলবো একজন মুরব্বী, বয়স্ক মুরব্বীর সাথে যিনি অনেক প্রবীণ মানুষ। কেমন আছেন আপনি? আসসালামু আলাইকুম, একটু দোয়া করে দিন। হ্যাঁ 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 না না, আমি আপনার একজন ছোট ভাই, আপনার ছেলের মতো।
আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
এই যে আজকে মানবতা সেবা যারা হচ্ছে মানুষের পাশে দাঁড়িয়েছে এবং হচ্ছে যে সমস্ত দুস্থ পরিবার আছে তাদের জন্য গরুর গোস্তের ব্যবস্থা করে দিয়েছে, কেমন লাগছে আপনার?
জি জি স্যার, খুব ভালো লাগে ইনশাআল্লাহ। আমরা খুব ফাইতে আছি আল্লাহ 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 নাম অত্যন্ত ধন্যবাদ। আল্লাহ দিলে খুব ফাইতে আল্লাহ, আমরা শুকরিয়া আল্লাহ, শুকরিয়া আনারা রুচিলে আল্লাহ আর গরু মাংস নয় আল্লাহ দিলি মেন সাল্লাহ তাআলা কোরবান রুচিলে আল্লাহ আর খাইতে আল্লাহ দিল ইনশাআল্লাহ ফাইতে।
ঠিক আছে, ঠিক আছে, একটু একটু দোয়া করে দেন।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
জি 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 জি।
আসসালামু আলাইকুম।
আসলে হচ্ছে এই সমস্ত যে মানুষগুলো হচ্ছে সব সময় অসহায় মানে পড়ে থাকে, তাদের পাশে যারা দাঁড়িয়েছে, যারা এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, তাদেরকে সব সময় ধন্যবাদ ধন্যবাদ ও কৃতজ্ঞতা হচ্ছে জ্ঞাপন করছি।
জি স্যার।
আমি হচ্ছে আরেকজন ভাইয়ের সাথে একটু কথা বলি। তো ভাইয়া একটু করে, তো আজকে যে এত সুন্দর একটা ভালো একটা মানবতার কাজে সামিল হয়েছেন, কেমন লাগতেছে ভাই? একটু যদি অনুভূতি শেয়ার করেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগতেছে।
যেহেতু এটা বান্দরবান রেড ক্রিসেন্ট সোসাইটির বান্দরবান ইউনিটের একটি কার্যক্রম, সারা দেশে এই কার্যক্রম চলছে এবং এর মাধ্যমে আমরা দুস্থদের কাছে যে গরুর মাংস দিচ্ছি, এই জন্য আমরা আনন্দিত, আমরা আল্লাহকে শুকরিয়া আদায় করছি।
ধন্যবাদ ভাইয়া, ধন্যবাদ।
প্রতিবন্ধী, আমি নিজেও প্রতিবন্ধী, প্রতিবন্ধী মানুষকে দিচ্ছে, এটাই আল্লাহর কাছে শুকরিয়া।
আচ্ছা, মানে খুশি হয়েছেন আপনারা? খুশি হয়েছেন তো?
জি।
ঠিক আছে। তা আপনারা সবাই চেষ্টা করবেন যারা হ্যাঁ নিয়েছে ভাইয়া, হ্যাঁ, যারা হচ্ছে সমাজে হচ্ছে ধনী এবং হচ্ছে বিত্তশালী আছেন, মানুষকে দেওয়ার মতো সামর্থ্য আছে, আপনারা সবসময় চেষ্টা করবেন মানুষের পাশে দাঁড়াতে। আপনারা যতই মানুষের পাশে দাঁড়াবেন, সৃষ্টিকর্তা আপনাদের সবসময় আরো বরকত দিবে, আপনাদের আয় উন্নতি আরো হচ্ছে বৃদ্ধি হবে। তো আমি হচ্ছে আজকে এই প্রোগ্রামটার মধ্যে মূলত হচ্ছে অংশগ্রহণ করেছি একজন সাংবাদিক হিসাবে নিউজ করার জন্য। তো আমি সবসময় চেষ্টা করি আমার কাজের ফাঁকে আমি ছোট্ট করে একটা ব্লগ তৈরি করার জন্য এবং হচ্ছে আমার ভিডিওতে দেওয়ার জন্য। তাই আমার কাজের ফাঁকে আমি আজকেও ছোট্ট একটা ব্লগ তৈরি করে দিলাম। সবসময় সবাই আপনারা রিমন ব্লগ চ্যানেলটিকে ফলো করবেন। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণা আমাকে এই ধরনের মহৎ সেবামূলক কাজগুলো করতে আরও অনুপ্রাণিত করে। আপনাদের সকলকে রিমন ব্লগসের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও শুভেচ্ছা রইল।